ঠিক আছে? মেসার্স আলফা ট্রেডার্সের 2017 সালের 1লা জানুয়ারি তারিখে সম্পদ ও দায় দেনা ছিল নিম্নরূপ। আমরা জাবেদার মধ্যে এরকম একটা অঙ্ক দেখতে পাচ্ছি, যে অঙ্কটা সাধারণ জাবেদা নয়, এটাকে আমরা কি জাবেদা বলছিলাম? প্রকৃত জাবেদা, ঠিক আছে না? হ্যাঁ, প্রকৃত জাবেদা। আর একটা হচ্ছে কি জাবেদা ছিল? বিশেষ জাবেদা। জাবেদাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, ঠিক কি না? জাবেদা কত প্রকার ছিল বলেন? জাবেদা কয় প্রকার ছিল?
দুই প্রকার।
দুই প্রকার ছিল। একটা হলো বিশেষ জাবেদা, আর একটা হলো কি? প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদার মধ্যে ছিল যেমন ক্রয় জাবেদা ছিল, তারপর হচ্ছে বিক্রয় জাবেদা ছিল, ক্রয় ফেরত জাবেদা ছিল, ঠিক আছে? তারপর বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। আজকের অঙ্কটি করছি আমরা প্রকৃত জাবেদার উপর ভিত্তি করে, ঠিক কি না? প্রকৃত জাবেদার অঙ্কগুলো বেশি নাই, কোথায় নাই? বইয়ে বেশি নাই, একটা বা দুইটা অঙ্ক আছে বা তিনটা অঙ্ক আছে, কিন্তু পরীক্ষা অনেক সময় দেখা যায় যে এখান থেকেও চলে আসতে পারে। এই কারণে আমরা প্রকৃত জাবেদার ক্ষেত্রে বিশেষভাবে জোর দেব, যেমন সমন্বয় জাবেদা, তারপর হচ্ছে কি সমাপনী দাখিলা এবং বিপরীত দাখিলা। তো আজকের অঙ্কটি হচ্ছে কিসের? Messrs alpha traders. Messrs কি এটা? কোন অঙ্কটা এটা? মেসার্স, এই অঙ্কটার নাম হচ্ছে মেসার্স আলফা ট্রেডার্সের অঙ্কটা, মেসার্স আলফা ট্রেডার্সের অঙ্ক। এগুলো একটু বুঝতে হবে, ঠিক আছে? প্রথম আমাকে বলা হয়েছে কি যে অঙ্কতে কি কি আছে, কিছু সম্পত্তি আছে, যেমন নগদান হিসাব 40,000 টাকা, আসবাবপত্র 1 লাখ টাকা, বিনিয়োগ 50,000 টাকা, তারপর আরেকটা কি আছে বলতো? পাওনাদার 10,000 টাকা, মূলধন 1,80,000 টাকা। এগুলো হচ্ছে 1 জানুয়ারি তারিখে কি সম্পদ এবং দায় দেনা। বছরের শুরুতে 17 তারিখে, বছরে 2017 সালে 1 জানুয়ারি মানে কি বছরের শুরুতে কিছু সম্পদ এবং দায় দেওয়া আছে। এবার আর কি আছে বলতো? 2017 সালের 31 ডিসেম্বর তারিখে কিছু দায় দেনা আছে। তো এখানে কি আছে? এখানে কিছু তথ্য দেওয়া আছে, যেমন মোট প্রদত্ত বেতন 1,20,000, যার মধ্যে 20,000 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে, এরকম জাতীয় কিছু আছে। তো এখন আমাদের প্রথম যে কাজটা করতে বলেছে সেটা হচ্ছে কি, তোমার প্রারম্ভিক জাবেদা দাখিলা দাও। তাহলে আমরা এখানে লিখব প্রারম্ভিক জাবেদা দাখিলা। এটার জন্য আমরা একটা ছক করি, সেটা হচ্ছে এরকম যে ছকটা অবশ্যই জাবেদার মতোই হয়, তাই না? ছকটা অবশ্যই কিসের মতো হয়? জাবেদার মতোই হয়। তাহলে এখানে এটা গেল, এখানে তারিখ আছে, কি আছে? তারিখ আছে। আমাদেরকে বলছে প্রারম্ভিক জাবেদা, মানে বছরের শুরুতে যে জাবেদা দেওয়া হয়। বছরের শুরুতে জাবেদা কেন দেই? গত বছরের শেষে সম্পদ ও দায় দেনাগুলোকে পরবর্তী বছরের শুরুতে আনার জন্য কি দাখিলা দিতে হয়? প্রারম্ভিক দাখিলা দিতে হয়, ঠিক কি না? তাহলে এখানে গত বছরে কি কি ছিল আমাকে একটু বলো। নগদান হিসাব ছিল, তাই না? সম্পত্তিগুলো এখানে কি কি হবে বলো? তারিখ, এখানে কি তারিখ, এখানে কি হবে একটু বলো? হিসাবের নামও, হিসাবের শিরোনামও লিখতে পারি, হিসাবের নামও লিখতে পারি, নাম ও ব্যাখ্যা, ঠিক আছে কিনা বলেন। এটা কি পৃষ্ঠা?
খতিয়ান পৃষ্ঠা।
খতিয়ান পৃষ্ঠা। এখানে কি ডেবিট টাকা, এখানে কি ক্রেডিট টাকা।
ডি।
এখন আমাদের কিন্তু এটা জানতে হবে যে আমরা কি করতেছি, প্রারম্ভিক জাবেদা, প্রারম্ভিক কি জাবেদা, ঠিক কিনা? আমরা করতেছি প্রারম্ভিক জাবেদা। এটা প্রকৃত জাবেদার একটি অংশ। প্রারম্ভিক জাবেদা কেন দেই? প্রারম্ভিক জাবেদা দিতে হয় গত বছরের শেষে, হ্যাঁ, সমাপনী সম্পদ ও দায় পরবর্তী বছরের বা এই বছরের শুরুতে আনার জন্য যে জাবেদা দাখিলা প্রদান করা হয় তাকে আমরা কি বলি?
পারো।
প্রারম্ভিক জাবেদা দাখিলা বলি। এখন যদি দেখি প্রারম্ভিক, তাহলে সম্পদগুলো কি করব? এখানে আছে 2017, এখানে কি লিখবো? জানু 1।
1।
তাহলে এখানে আছে বলো কি কি আছে, সম্পদ কি কি আছে, এগুলো সব ডেবিট আর দায়গুলো ক্রেডিট করব। নগদান হিসাব ডেবিট কত? 40,000 টাকা। সহজ। সম্পদগুলো ডেবিট করব, দায়গুলো কি করব? ক্রেডিট করব। তাহলে এখানে কি কি আছে? আসবাবপত্র, আসবাবপত্র হিসাব কি ডেবিট কত?
ডেবিট। 1 লাখ। 1 লাখ।
অনেকে আবার মনে করেন এটা এখানেও দিতে পারেন ডেবিট, এগুলো এখানে আমি যদি টাকাটা এখানে লিখি তাহলে তো ডেবিটই বোঝাচ্ছে, তাই না? আবার ডেবিট ক্রেডিট লেখার প্রয়োজন আমার মনে হয় নেই। তাহলে এখানে কি আছে? আসবাবপত্র, আসবাবপত্র হিসাব কত? 1 লাখ টাকা, 1 লাখ টাকা আসবাবপত্র, ঠিক আছে? এখানে আমরা হাইফেন দিতে পারি। এছাড়া আছে কি বিনিয়োগ, তার মানে এটাকে লিখবো বিনিয়োগ হিসাব। কি হিসাব লিখবো?
বিনিয়োগ।
বিনিয়োগ হিসাব। বিনিয়োগ হিসাব আছে 50,000 টাকা, ঠিক আছে? এছাড়া কয়টা দায় আছে? দুইটা। একটা হচ্ছে পাওনাদার, পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব কত?
এটা নেই। 10,000।
10,000 টাকা। এটা ক্রেডিট পাশে যাবে। পাওনাদার তো দায়, পাওনাদার কি দায়। তারপর হচ্ছে কি মূলধন হিসাব, মূলধন হিসাব এটা কত টাকা?
1,80,000।
1,80,000 টাকা। আমরা কিন্তু একটু দেখব যে এই তিনটা যোগ করলে ডেবিটের যোগফল আর ক্রেডিটের যোগফল সমান হয় কিনা। যেমন এখানে আছে 1,40,000 আর 50 কত? 1,90,000 টাকা, আর এখানে 1,90,000 টাকা, তাহলে হলো, ঠিক কিনা? তাহলে এখানে আমরা একটা কারণ লিখব, 2017 সালের প্রথম কি লিখেছে? কর্মদিবসে, প্রথম কর্মদিবসের কর্ম দিবসের কি সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব দিয়ে, সম্পদ, দায় ও মালিকানা কি দিয়ে? স্বত্ব দিয়ে, স্বত্ব দিয়ে প্রারম্ভিক দাখিলা দেওয়া হলো, প্রারম্ভিক দাখিলা দেওয়া হলো। তাহলে আমরা এটা একটু সামারি করি, এটা একটু সামারি করব। সামারিটা কিরকম? যে প্রারম্ভিক জাবেদা কেন দিতে হয়, প্রথমে এটা জানতে হবে যে প্রারম্ভিক জাবেদা দিতে হয় গত বছরের সমাপনী সম্পদ ও সমাপনী দায় এই বছরের শুরুতে আনার জন্য, হ্যাঁ, শুরুতে আনার জন্য কি দিতে হয়? প্রারম্ভিক জাবেদা দাখিলা। প্রারম্ভিক জাবেদা, এটা তো শব্দের মধ্যেই লেখা আছে, প্রারম্ভিক মানে প্রারম্ভে, প্রারম্ভে মানে শুরুতে, প্রারম্ভে মানে কি? শুরুতে। তাহলে শুরুতে যে জাবেদাটা দিতে হয় সেটাই কি? প্রারম্ভিক জাবেদা দাখিলা। এক কথায়, সোজা কথায় আমরা এভাবেই এটাকে মনে রাখতে পারি, শুরুতে, প্রারম্ভে। তাহলে প্রারম্ভে কোন জাবেদাগুলো দিতে হয়? যে 1 তারিখের প্রারম্ভে কোনগুলো থাকে? 1 তারিখের, এই যে এখানে লেখা আছে না, 2017 সালের প্রথম কর্মদিবসে, মানে প্রথম দিন জানুয়ারির 1 তারিখকে বলা হচ্ছে প্রথম কর্মদিবস। তাহলে এখানে আমরা সম্পদগুলোকে কি করব? কোনো কঠিন কিছু নয়, একেবারে সহজ জিনিস। কি করব? সম্পদগুলোকে ডেবিট করব আর দায়গুলোকে কি করব? ক্রেডিট করব। এটা কোনো জাবেদা হলো? সম্পদগুলোকে ডেবিট করা, দায়গুলোকে কি করা? ক্রেডিট করব। একটু সতর্ক থাকবো যে ডেবিটের যোগফল এবং ক্রেডিটের যোগফল অবশ্যই কি হবে? সমান হবে। প্রত্যেকটি জাবেদারে ডেবিটের যোগফল এবং ক্রেডিটের যোগফল কি হয়? সমান হয়। তাহলে অবশ্যই এখানেও সমান হবে, এখানেও সমান হবে। যদি কোনো অঙ্কে দেখা যাচ্ছে যে সমান হয়নি, তাহলে বুঝতে হবে যে অঙ্কটাতে কি দেওয়া আছে? সংখ্যায় ভুল দেওয়া আছে, এটা মেনে নিতে হবে। তাহলে প্রারম্ভিক জাবেদাটা আমাদের ক্লিয়ার কিনা আমাকে একটু, আমার মনে হচ্ছে এটা ক্লিয়ার। কেন? যে শুধু সম্পদগুলোকে ডেবিট করব, দায়গুলোকে কি করব? ক্রেডিট করব। দায় এবং সম্পদগুলো লেখার এরকম একটা নিয়ম আছে, ডেবিট ক্রেডিট। আপনি যদি ডেবিটগুলো যদি এভাবে এক জায়গা থেকে লিখেন আর ক্রেডিটগুলো যদি আমি এক সাইড থেকে লিখি, তাহলে এটা বোঝা যাচ্ছে আমি এগুলো ক্রেডিট বোঝাতে চাচ্ছি। কেমন? তাহলে আমার কিছু কিছু শব্দ এখানে কিছু লেখা তো থেকে আমি বাঁচলাম, কিছু লেখা থেকে আমি বাঁচলাম না। এই কারণে আমরা শুধুমাত্র শুদ্ধভাবে করারটা চেষ্টা করব। অনেকে আছে যে একটা অঙ্ক করতে গিয়ে অনেক কিছু লেখার দরকার নেই, এত কিছু লেখা দরকার নেই। এবার কি করতে বলছে? সমন্বয় জাবেদা। দ্বিতীয় নম্বরটা কি বলেন তো?
সমন্বয় জাবেদা। ঠিক একই নিয়মে আমরা জাবেদার ছক করব, একই নিয়মে আমরা জাবেদার ছক করব, ঠিক আছে না? তাহলে এখানে কি হবে? সমন্বয় জাবেদা দিতে বলেছে, তাহলে এখানে উপরে আবার লিখবো যে মেসার্স কি আলফা ট্রেডার্স, আলফা ট্রেডার্স, তারপর কি সমন্বয় জাবেদা। এটাকে প্রকৃত জাবেদা বলে আর কি। সমন্বয় জাবেদার আরেক, সমন্বয় জাবেদার প্রকৃত জাবেদা লিখে ব্র্যাকেট দিয়ে আমরা কি লিখতে পারতাম? সমন্বয় জাবেদা লিখতে পারতাম। তাহলে এখানে কি হবে? তারিখ হবে, এখানে হিসাবের নাম ও কি হবে? ব্যাখ্যা হবে, কেমন? এখানে খতিয়ান পৃষ্ঠা, এখানে ডেবিট টাকা, এখানে কি ক্রেডিট টাকা, ঠিক আছে না? ক্রেডিট টাকা। তাহলে আমরা একটু দেখি কি কি সমন্বয় করতে হবে। সমন্বয়গুলো বিশেষ করে বকেয়া এবং অগ্রিম, এই দুটো নিয়ে সমন্বয় করতে হবে, ঠিক আছে? বকেয়া, অগ্রিম, এগুলো অবচয় এবং কি বকেয়া এইরকম যদি থাকে। যেমন এখানে প্রথমে কি আছে বলতো? মোট প্রদত্ত বেতন 1,20,000 টাকা, যার মধ্যে 20,000 টাকা কি অগ্রিম প্রদান করা হয়েছে। আমরা জানি অগ্রিম বেতন কিরকম হবে। আমরা যখন আর্থিক বিবরণী করি, আর্থিক বিবরণীর মধ্যে অগ্রিম কি করি? বাদ দিই। অগ্রিম কি করি? বাদ দিই। ধরো মনে করো আমার বেতন আছে কত? বেতন আছে মনে করো 10,000 টাকা। আমি সেখান থেকে যদি কি বলি বেতন অগ্রিম পরিশোধ করা হয়েছে বললে বাদ দিলে বেতন কমবে না বাড়বে? নিশ্চয়ই কমবে। এই কারণে আমরা তাহলে এটা কি হবে, এই বেতনটা তখন কি হবে? বেতন কমে গেলে বেতনটা তো খরচ, খরচ কমে গেলে কি হবে? ক্রেডিট হবে। অগ্রিম বেতন এটা আবার কোথায় বসায়? অগ্রিম বেতন আমরা চলতি সম্পত্তিতে বসাই, তাহলে এটা সম্পদ। অগ্রিম বেতন হিসাব কি হবে? ডেবিট, আর বেতন হিসাব ক্রেডিট। এখানে 10,000 টাকা, 20,000 টাকা, এখানে টাকাটা হচ্ছে কত? 20,000 টাকা। তাহলে আমি লিখব অগ্রিম বেতন প্রদান, বেতনের সাথে বেতন হিসাবের সাথে সমন্বয় করা হলো, বা অগ্রিম বেতন সমন্বয়, অগ্রিম বেতন আমরা লিখতে পারি যে সমন্বয় করা হলো, এতটুকু লিখলে হবে, অগ্রিম বেতন সমন্বয় করা হলো। আচ্ছা, এখানে যাবে, এখানে তারিখ কি দিতে পারি? তারিখ হচ্ছে আমরা সবগুলো হবে সমন্বয় জাবেদা হবে সব সময় ডিসেম্বরের 31 তারিখ। সমন্বয় জাবেদা যতটা সমন্বয় জাবেদা দেবে প্রত্যেকটা কত তারিখ লিখতে হবে? ডিসেম্বর 31 তারিখ। এবার আছে কি বলতো, 10,000 টাকা কি আছে? বকেয়া ভাড়া আছে। তাহলে বকেয়া ভাড়ার সমন্বয়টা কি হবে?
ভাড়া হিসাব ডেবিট, এটা কার সাথে যোগ করব? বকেয়াটা কার সাথে যোগ করব? ভাড়ার সাথে যোগ করব। বকেয়া হলে যোগ করতে হয়, অগ্রিম হলে কি বাদ দিতে হয়। তাহলে বকেয়া যদি আমি যোগ করি তাহলে ভাড়া বাড়বে না কমবে? বেড়ে যাবে। তাহলে ভাড়া হিসাব খরচ বৃদ্ধি পেলে আমরা কি বলি? ভাড়া খরচ বৃদ্ধি পেলে ডেবিট বলি। আর বকেয়া ভাড়া এটা দায়, ভাড়া তো দিতে হবে, তাহলে দায় বকেয়া ভাড়া হিসাব কি হবে? ক্রেডিট হবে। কত টাকা? 10,000 টাকা। ঠিক আছে, এখানে লিখবো বকেয়া ভাড়া কি করা হলো? সমন্বয় করা হলো। বকেয়া ভাড়া সমন্বয় করা হলো। ঠিক আছে।